নমস্কার বন্ধুরা, আজকের আনন্দবাজার সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছে, নিয়োগ নেই, ইংরেজি পড়াচ্ছেন সভাপতি। বিজ্ঞানের শিক্ষক নেই বলে স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণীতে সেই সংক্রান্ত পড়াশোনার পাঠ চুকেছে। ইংরেজি সবেধন নীলমণি শিক্ষকও অসুস্থ হয়ে দীর্ঘ ছুটিতে, ফলে বন্ধ হতে বসেছিল সেই পঠন পাঠনও। শেষে অভিভাবকদের একাংশ এবং স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষকের অনুরোধে ক্লাস নিতে শুরু করেছেন স্কুল সভাপতি ষাটোর্ধ্ব অশোক ভট্টাচার্য। ইতিহাসে স্নাতকোত্তর ও আইনের ডিগ্রিধারী অশোক রোজ বিনা পারিশ্রমিকে তিনটে করে ক্লাস নিচ্ছেন। হাওড়ার বাগনানের বাইনানে বামনদাস হাই স্কুলে আপাতত এইভাবেই চলছে একাদশ দ্বাদশে ইংরেজির পড়াশোনা। এভাবে পড়াশোনা কি আইনসঙ্গত? জেলা স্কুল পরিদর্শক অজয় কুমার পাল মন্তব্য করতে চাননি। তিনি বলেন, বিষয়টি আমি জানি না, খোঁজ নেওয়ার পরেই বলতে পারবো। তবে অভিভাবকদের একাংশ বলছেন, না হলে তো ওই দুই শ্রেণীর পড়াই বন্ধ হয়ে যাবে, পড়ুয়ারা যাবে কোথায়? সংশ্লিষ্ট মহলের একাংশের মতে নিয়োগ দুর্নীতির অভিযোগ এবং আরও নানা কারণে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কার্যত স্তব্ধ। ফলে আরও অনেক স্কুলের মতোই প্রয়োজনের তুলনায় শিক্ষক কম শতবর্ষের বামনদাস হাই স্কুলও। সব মিলিয়ে প্রায় সতেরোশো জন পড়ুয়ার জন্য যেখানে সাতাশ জন শিক্ষক থাকার কথা, আছেন মোটে তেরো জন, সঙ্গে চারজন পার্শ্ব শিক্ষক ও ন্যূনতম পারিশ্রমিকে নিযুক্ত পাঁচজন অতিথি শিক্ষক। ইংরেজি পড়াতেন দুজন শিক্ষক। স্কুল সূত্রে খবর, একজন ছ মাস আগে বদলি হয়ে যান, অন্যজন অসুস্থতার জন্য তিন মাস ধরে ছুটিতে। ফলে নিচু ক্লাসের পাঠ অন্য শিক্ষক দিয়ে হলেও একাদশ দ্বাদশে কার্যত পড়া বন্ধ হতে বসেছিল। তখনই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক তপন নায়ক ও অভিভাবকদের একাংশ অশোককে অনুরোধ করেন তিনি যেন ইংরেজিটা পড়িয়ে দেন। পরিস্থিতি দেখে রাজি হন অশোক। অশোক বলছেন, স্কুল সভাপতি হিসেবে আমি শিক্ষা দপ্তরের কাছে বারবার শিক্ষক নিয়োগের আবেদন করেছি, কেন কিছু হচ্ছে না? জেলা স্কুল পরিদর্শকের দপ্তরের এক কর্তা জানান, শিক্ষক নিয়োগ করার কথা স্কুল সার্ভিস কমিশনের, তাদের কিছু করণীয় নেই। অশোক বলেন, একসময় চুটিয়ে গৃহশিক্ষকতা করতাম, সেই অভিজ্ঞতা কাজে লাগাচ্ছি, পড়াতে অসুবিধা হচ্ছে না। অশোক বাইনান অঞ্চল তৃণমূলের সভাপতি, আজ রবিবার একুশে জুলাই কলকাতাতেও যাবেন। তবে তার দাবি, যখন স্কুলে থাকি পারতপক্ষে রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিই না। স্কুল শেষে যিনি অশোককে মোটর বাইকে করে বাড়িতে পৌঁছে দেন স্কুলের সেই শিক্ষাকর্মী লালন ঈশ্বর আবার বিজেপি নেতা। লালন বলেন, স্কুলের যাতে ভালো হয় সেই জন্য দাদার নজরদারির কথা অস্বীকার করার উপায় নেই। অর্থাৎ রাজনীতি রাজনীতির জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায়, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু যে চিত্রটা উঠে আসছে যে প্রায় পশ্চিমবঙ্গের বহু স্কুলেই কিন্তু শিক্ষক ঘাটতি রয়েছে, দীর্ঘদিন শিক্ষক নিয়োগ প্রক্রিয়া স্তব্ধ, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। নতুন নিয়োগ না হলে পশ্চিমবঙ্গের বোধহয় এমন কোনো স্কুল নেই যে স্কুলে অন্তত গ্রামাঞ্চলের দিকে সব বিষয় শিক্ষক রয়েছে। ঘাটতি সর্বত্র। সেই ঘাটতি মেটানোর জন্য যেমন একদিকে নিয়োগ দরকার, সেরকম আরেকদিকে আরেকটি বিকল্প উপায় হয়ে উঠতে পারে পার্শ্ব শিক্ষকদের রেগুলারাইজ করা। সম্প্রতি ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পার্শ্ব শিক্ষকদের রেগুলারাইজ করতে বলেছে, অর্থাৎ সর্বশিক্ষার অধীনে শিক্ষকদের রেগুলারাইজ করতে বলেছে। এর আগে সুপ্রিম কোর্টের অর্ডারে একটা অংশের পার্শ্ব শিক্ষক বা সর্বশিক্ষার সমতুল শিক্ষকদের কিন্তু রেগুলারাইজ করেছিল ত্রিপুরা গভর্নমেন্ট, একটি অংশ বাদ পড়েছিল। ডিভিশন বেঞ্চের অর্ডারে সম্প্রতি সেই অংশটিও রেগুলারাইজ হবে, অর্থাৎ নিয়মিতকরণ তাদের ঘটবে। পশ্চিমবঙ্গেও আগে কিন্তু চার দিন পার্শ্ব শিক্ষকরা স্কুলে পড়াতেন, দুদিন চাইল্ড ট্র্যাকিং এ যেতেন। পনেরো সালের নয়ই জানুয়ারি নিয়ম বদলে পাঁচ দিন পার্শ্ব শিক্ষকদের স্কুলে আনার ব্যবস্থা হয় এবং একদিন চাইল্ড ট্র্যাকিং হয়। এখন যা পরিস্থিতি, তাতে পার্শ্ব শিক্ষকদের কুড়িটি ক্লাস পাঁচ দিনের এই সময়সীমা বাড়ালে কিছুটা উপকার হবে, কিন্তু তার সাথে তো বাড়াতে হবে পারিশ্রমিক, তার সাথে বাড়াতে হবে পেশাগত সুযোগ সুবিধা। তো সেইটাই এখন একটা বিকল্প ব্যবস্থা হয়ে উঠতে পারে রাজ্য সরকারের কাছে। নিয়োগ যতদিন না করা সম্ভব হচ্ছে বা নিয়োগ করা সম্ভব হলেও নিয়মে কিন্তু অসুবিধা নেই, কারণ সুপ্রিম কোর্টও দেখা যাচ্ছে পার্শ্ব শিক্ষক বা সর্বশিক্ষার অধীনে শিক্ষকদের রেগুলারাইজ বা নিয়মিতকরণের পক্ষেই রায় দিচ্ছে, এবং রাজ্যও যদি বিষয়টিকে ভাবে তাহলে কিন্তু অনেকটা সমস্যা মিটতে পারে। বিভিন্ন স্কুলের পার্শ্ব শিক্ষকরা যদি আরেকটু বেশি করে দায়িত্ব দেওয়ার সুযোগ তাদের থাকে, তাদের নেওয়ার যোগ্যতা আছে, অনেক জায়গায় তারা নিচ্ছেন। অষ্টম শ্রেণী পর্যন্ত যেখানে পড়ানোর কথা তারা নাইন টেন ইলেভেন টুয়েলভ বিভিন্ন জায়গায় পড়াচ্ছেন, স্কুলের সাথে কুড়িটি ক্লাসের বেশি ক্লাসও অনেক জায়গায় নিচ্ছেন, কিন্তু সেইটা সবই হচ্ছে এই যেরকম ভাবে সভাপতি পড়াচ্ছেন সেই রকম নিয়মের বাইরে একটা মানবিকতার জায়গায়, কিন্তু তাদের প্রতিদানে স্কুল কিন্তু কিছু দিতে পারছে না। এটা স্কুল তো দেওয়া, স্কুলের পক্ষে তো দেওয়া সম্ভব না, দিতে হবে রাজ্যকে। রাজ্য এই বিকল্প ভাবনা ভাবুক, পার্শ্ব শিক্ষকদের নিয়মিতকরণ করুক, পাশাপাশি নতুন নিয়োগের ব্যবস্থা করুক, নইলে স্কুলগুলোর অবস্থা সত্যি ভীষণ করুণ। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।